ফাইনালে যাওয়ার আশা কতটুকু থাকলো? অস্ট্রেলিয়ার কাছে আজকে হেরে গেছে আঠাশ রানে ডিএলএস মেথডে। নমস্কার বন্ধুগণ, বাংলাদেশ ক্রিকেট টিম তারা কি বিশ্বকাপের সেমিফাইনালে যেতে পারবে? সুপার এইটের প্রথম ম্যাচে অস্ট্রেলিয়ার কাছে হেরে গেছে আঠাশ রানে। যদিও এই হারটা হওয়ার কথা ছিল সাত উইকেট বা আট উইকেটে, কিন্তু যেহেতু খেলা হয়নি বৃষ্টির কারণে অস্ট্রেলিয়া করেছে একশো রান দুই উইকেট হারিয়ে। তো অস্ট্রেলিয়া আঠাশ রান এগিয়েছিল, সেই জন্য অস্ট্রেলিয়া ম্যাচ জিতে গেছে, কিন্তু এই ম্যাচ বাংলাদেশ জিততে পারতো না। বাংলাদেশ যেই মাঠে খেলা, যেই পিচে খেলা, সেখানে বাংলাদেশ রান অনেক কম করেছে, একশো চল্লিশ রান আট উইকেট হারিয়ে। তো ব্যাপার হলো যে অনেক দিন পর ক্যাপ্টেন শান্ত কিছুটা হলো রান করেছে একচল্লিশ, কিন্তু তৌহিদ হৃদয় তৌহিদ হৃদয় প্রায় প্রত্যেক ম্যাচে তার খেলা দেখাচ্ছে, নিজের জায়গায় সে ভালো খেলে যাচ্ছে খেলে যাচ্ছে নিজের জায়গায় তৌহিদ হৃদয় ভালো খেলছে। আর এইরকম কি কি শোনাবো কি আমরা এখানে কথা বলছি, ভিডিও বানাচ্ছি, হুম তুমি রাগ হচ্ছে তোমার, তুমি আসবা সোনাটা। তো তৌহিদ হৃদয় নিজের জায়গায় খুব ভালো খেলছে, এইরকমটা আরও এক দুজন দরকার যে কিনা টি টোয়েন্টি ক্রিকেট টি টোয়েন্টির মতনই খেলবে। তো আজকে মাহমুদুল্লাহ রিয়াদ চলেনি, সাকিব আল হাসান চলেনি, লিটন কুমার দাস তো চরম ব্যর্থ, তানজিদ হাসান চরম ব্যর্থ। তো বাংলাদেশ রানটা করবে কোথায়? যদি নাজমুল হোসেন শান্ত এবং তৌহিদ হৃদয় ওই ইনিংসটা না খেলতো তাহলে হয়তো একশো রানের মধ্যে বাংলাদেশ গুটিয়ে যেত। অস্ট্রেলিয়ার বোলিং ভালো আমরা জানি, কিন্তু বাংলাদেশের বোলিং, তাদের বোলিং সাইড কিছু একটা করবে, তার জন্য পুঁজি দরকার। তানজিম সাকিব যখন প্রথম ওভারে আসে তখন আউট ছিল, তৌহিদ হৃদয় মিস্টেক করে ফেলেছে, ক্যাচ মিস হয়েছে, এগুলো তো ধরা উচিত। সেখানে যদি ক্যাচটা ধরতে পারতো তাহলে হয়তো আজকে রেজাল্টটা অন্য কিছু হতে পারতো।